এ দোস্ত, আমাগরে গ্রামে আইসা তোর কেবা ঠেকতেছে?
দোস্ত আমার সেই ফাইন ঠেকতেছে। পেটের মধ্যে কে বাজানি মোচড় দিল। চল বাড়ি যাই।
আরে দোস্ত, গ্রাম তো গোড়াই হইল না, এখনই বাড়ির যামু।
আরে দোস্ত আমার তল পেটে 360 কিলো বেগে চাপ দিছে, এখন বাড়িতে না গেলে রাস্তার মধ্যে একটু কিছু হয়ে যাইব।
আরে দোস্ত, এর জন্য আবার বাড়ির যাওয়ার কি আছে? ওই যে জঙ্গল দেখতেছস, ওখানে যা কামড় হাইরা যা।
আরে তোর ওখানে পানি পামো কোনে?
বিপদের সময় পানি লাগে না, গায়ে বেহোসাগার কইরা দেখে যা। তুই যা, জঙ্গলের মধ্যে পানিও আছে।
আহ, গ্রামে তো দোস্ত হাগু করে সেই শান্তি। শহরে ইমার্জেন্সি মোতার জায়গা পাই না, আর এখানে আগার জায়গাও পাওয়া যায়, তাও আবার প্রাকৃতিক এয়ার কন্ডিশন পরিবেশ। আমার তখন মনে হয় গ্রাম হইল সবচেয়ে সুখের জায়গা।
দোস্ত, খালি সুবিধা না, অসুবিধাও আছে। একবার করিম চাচা ওই জঙ্গলে প্রকৃতির ডাক সাড়া দেওয়ার জন্য গেছিল। এরপরে করিম চাচার ওই জায়গা দিয়ে একটু চীনা জোক ঢুইকে পেটের মধ্যে চলে গেছে, বুঝলি?
হ্যাঁ, আমার পিছনে তো একটু ব্যাঙ দেখছিলাম, পরে তো আর দেখলাম না। আবার দেখি পেটের মধ্যে নড়াচড়া করে, আমার মনে হয় ব্যাংটা আমার মধ্যে ঢুকে গেছে।
দোস্ত কি চিন্তা করস?
না, এ কথা দোস্ত কই কেবা করে। দোস্ত কিছু না, নু গ্রাম দেখি।
তক কইলাম আর কয়টা দিন থাক।
আসলে বন্ধু গ্রামে তো নেট মাঝে মাঝে আইসিও চলে যায়। আর দোস্ত আমার তো অফলাইনে যাওয়াই যাইব না, বুঝছস তো, কারণ আমি অফলাইনে গেলেই আমার জিয়ে বাচ্চারা হয়ে যাব। আর তুই তো জানাস বন্ধু, এই ট্রেন লাইনে তুলতে আমার কত তেল খরচ হয়েছে।
ঠিক আছে, সাবধানে যাস, রাস্তায় টুনটুনের কথা চিন্তা করে আবার দাঁত ভাঙ্গিস না।
আরে টুনটুনের চিন্তা কি করবো, পেটের মধ্যে ব্যাঙ ঢুকছে এই চিন্তাই তো গম ধরে না। তাড়াতাড়ি শহরে ফিরেই ডাক্তার দেখান লাগবো। এ তো দেখ মেলা বেলা হয়ে গেছে। হ্যাঁ, আজকে তো আমার আলট্রা রিপোর্ট দেওয়ার কথা, তাড়াতাড়ি যাই দেখি কি অবস্থা, আল্লাহ ভালো জানে। ডাক্তার সাহেব, আমার আলট্রা রিপোর্টে কি দেখলেন?
হ্যাঁ, রিপোর্ট তো ভালোই আছে।
আপনার মেশিন ভালো তো?
আরে ভাই, নতুন মেশিন, আপনি 2 নাম্বার।
আমি 2 নাম্বার মানে?
1 নাম্বারে 9 মাসের পোয়াতির আলটা করা হইছে, আর আপনি 2 নাম্বারে।
ও তাই কন। আচ্ছা, আমার পেটের মধ্যে ব্যাং ট্যাং নাই তো?
ভাই, আমি আপনাকে একটু বুদ্ধি দিই, আপনার পেটের ডাক্তার দেখা লাভ হবো না, আপনি মাথার ডাক্তার দেখেন, মাথার ডাক্তার।
না, এত ডাক্তার দেখাইলাম, ও ডাক্তার ব্যাং উঠকে পাইল না। এই ব্যাংটা গেল কোনে? ও মা মামা, এই খাম্বার হাতে আবার কিসের বিজ্ঞাপন? সকল সমস্যার সমাধান, তান্ত্রিক আরাধন। দেখি এই তান্ত্রিক সমস্যার সমাধান করবার পারে নাহি। সাইনবোর্ডে দেখলাম আপনি সকল সমস্যার সমাধান করেন।
হ্যাঁ বৎস, তুই ঠিক জায়গায় আসছস। বল তোর কি সমস্যা?
কে বা কইরা যে কই, আবার না কয়াও পারি না।
সমস্যা পেটের মধ্যে রাখলে তো সমাধান হবে না বৎস।
আরে বাবা তো দেখি কামেল বাবা, সমস্যা করার আগেই বুঝা গেল আমার পেটের সমস্যা। আসলে বাবা হইছে কি, আমার পেটের মধ্যে ব্যাঙ ঢুকে গেছে।
বলিস কি বৎস, এটা তো দেখছি বিরল ঘটনা। তো ঘটলো কিভাবে বল শুনি।
পায়খানা করার সময় শালার ব্যাঙ সুযোগে সদ্ব্যবহার করছে। ও ওর গর্ত বাদ দিয়ে আমার গর্তের মধ্যে ঢুকে পড়ছে।
উরি বাবা, আমার জীবনে তো এবার রুগী পাই নাই। মক্কেল একটু পাসি, ভালো করে কষান নাই। এত সভ্য প্রাণী কিভাবে যে এত অসভ্য কাজ করে আমার তো মাথায় ধরে না।
আর কয়েন না বাবা, এই সামান্য ব্যাঙ আমার রাইতের ঘুম হারাম কইরা দিছে। রাইতে হলেই খালি মোরা মোরা গুতাগুতি করে, কিন্তু ডাক্তাররা আলতা করে পেটের মধ্যে কোনো ব্যাঙের হদিস পায় নাই। এ থেকে চিন্তায় চিন্তায় আমার শরীরটা বল্টুর মতো হয়ে যাইতেছে।
এই সমস্যার সমাধান আমার কাছে আছে, টাকা লাগবে 10,000।
বাবা, এত টেহা তো আমার কাছে নাই।
শোন, যে ব্যাংক তোর পেটের মধ্যে ঢুকছে এটা একটা গর্ভবতী ব্যাংক, ডেলিভারি করার জন্য জায়গা খুঁজতেছে, এজন্যই তোর পেটের মধ্যে গুতাগুতি করছে। যদি একবার ডেলিভারি কইরা ফেলায় তাহলে যে কয়েকটা ব্যাংক বেশি হবে, খরচও তত বেশি হবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি 10ই দিমু, তাও আমার ব্যাংক বাইর করার ব্যবস্থা করেন।
এই পরা পানি রাতে ঘুমানোর আগে একদমে সব পানি খায়া ফালাবি। আর সকালে যখন পায়খানার চাপ দিব, তোর বাড়ির জঙ্গলে চোখ বন্ধ করে পায়খানা করবি। পায়খানা করার পরে তোর ওই বন্ধুকে ফোন দিবি, যেখানে তুই পায়খানা করেছস ওর আশেপাশে এই ব্যাংকে দেখতে পাবে।
বাবা, আমার মধ্যে তো ঢুকছিল কালো ব্যাঙ, কিন্তু আমার বন্ধু তো কইলো ওখানে কোনো কালো ব্যাঙ নাই, হলুদ ব্যাঙ আছে।
আরে বৎস, তোর পেটের মধ্যে মলমূত্রর জন্য ব্যাঙ হলুদ হয়ে গেছে।
যাক বাবা, একটু চিন্তা দূর হইল।